বিসমিল্লাহির রহমানির রহিম।
মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুসরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা শব্দটা নতুন শুনেছে, আশ্চর্য, কি শব্দ আবার জান্নাতে প্রবেশ করবে না, একই শব্দ, এইরকম শব্দ তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, আমরা শুনি নাই। দাইয়ুস কারা? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলবেন কি দাইয়ুস কারা? আমরা দাইয়ুস খুঁজতে আমেরিকায় যাই, দাইয়ুস খুঁজতে ইন্ডিয়ায় যাই, দাইয়ুস খুঁজতে হিন্দু হিন্দু বাড়ি যাই। আরে আমরা এখানে বসে আছি, অনেকেই যে অনেকেই যে দাইয়ুসের খাতায় পড়ে যাব, এটা কি খেয়াল করেছি? রাগ হচ্ছে না মনে করে? দেখেন তো আমরা দাইয়ুসের মধ্যে পড়ি কিনা। দাইয়ুসের সংজ্ঞা হাদিস থেকে তিনটি এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাইয়ুস কারা বলতে গিয়ে তিনি বলছেন, আল্লাযী লা ইউগারু মুহারিমিহি আলা আহলিহি, যে তার পরিবার বর্গকে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এইটা বোঝায় না, সেই ব্যক্তি হচ্ছে দাইয়ুস। পাড়াতে মিটিং করি, দলের মিটিং হয়, রাস্তাঘাটে মিটিং হয়, ব্যবসা বাণিজ্যে মিটিং হয়, রাস্তাঘাটে মিটিং হয়, চায়ের দোকানে মিটিং হয়। কোনদিন কি ছেলে মেয়ে নিয়ে একদিন মিটিং বসেছেন যে নামাজ না পড়লে সে ব্যক্তি কাফের, নামাজ না পড়লে সে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি মদ পান করে সে ব্যক্তি জান্নাতে যাবে না, যে ব্যক্তি বিড়ি সিগারেট পান করে সে ব্যক্তি জান্নাতে যাবে না? এইভাবে কোনদিন কি ছেলেদের সামনে মেয়ের সামনে বুঝিয়েছেন যে মা আপনি তুমি যদি পর্দা না করো, মেয়েকে বুঝিয়েছেন মা তুমি যদি পর্দা না করো তুমি তো জাহান্নামে যাবেই যাবে, আমাকেও জাহান্নামে যেতে হবে? বলেছি কোনোদিন? কোনোদিন বলেছেন? তাহলে দাইয়ুস হতে বাদ আছে কি একবার বলেন তো? কে বাদ যাবো আমরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপদেশ দেওয়ার প্রয়োজন বোধ করলে আমি আপনি কে একবার বলেন তো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চেনেন আপনি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলা, সমস্ত হাদিস বর্ণনাকারী যত সাহাবী এসেছে পুরুষ এবং মহিলাদের মধ্যে, তার মধ্যে দুই নম্বরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চেনেন তাকে? পৃথিবীর শ্রেষ্ঠ নারী। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামালা মিনার রিজালি কাসীরুন ওয়ালাম ইয়াকমুল মিন মিনান নিসা, মহিলাদের নয় পুরুষদের মধ্যে পূর্ণতা লাভ করেছে এরকম পুরুষের অভাব নাই, হাজার হাজার পুরুষ পূর্ণতা লাভ করেছে। ওয়ালাম ইয়াকমুল মিনান নিসাই, মানুষের মধ্যে পূর্ণতা লাভ করেছে এরকম মহিলা নাই, মহিলাদের মধ্যে পূর্ণতা লাভ করেছে এরকম মহিলা নাই। ইল্লা মারিয়াম বিনতে ইমরান, পূর্ণতা লাভ করেছে ওই মহিলা, তিনি হচ্ছে মারিয়াম বিনতে ইমরান। মারিয়াম ঈসা আলাইহিস সালামের মাতা ইমরানের মেয়ে মারিয়াম আলাইহিস সালাম পূর্ণতা লাভ করেছে। ওয়াসিয়া যাওজু ফিরাউন, আর ফিরাউনের স্ত্রী যা পূর্ণতা লাভ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছে, হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক, হাসবুকা মিন নিসাইল আলামিন, পৃথিবীর নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী যদি খোঁজ করো তাহলে তুমি খুঁজে পাইবে ওই নারীগুলো যদি খোঁজ করো সেটা হচ্ছে মোহাম্মদ এই ফাতেমা বিনতে মোহাম্মদ এক নম্বর, দুই নম্বর হচ্ছে মারিয়াম ইবনাতা ইমরান, তিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসিয়া যাওজু ফিরাউন, চার নম্বর বলতে গিয়ে বলছেন খাদিজা বিনতে খুয়াইলিদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ খুয়াইলিদ তিনি পূর্ণতা লাভ করেছেন বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন্না ফাদলা আয়েশা, পৃথিবীর সমস্ত নারীদের উপরে, আলা সাইরুন নিসাই, পৃথিবীর সমস্ত মহিলাদের উপরে আয়েশার মর্যাদা হচ্ছে এইরকম, কা ফাজলুস সারিদি আলা সাইরুত তাআম, সাইরিত তাআম, কা ফাজলুস সারিদি আলা সাইরিত তাআম, যেমন মর্যাদা হচ্ছে পৃথিবীর সমস্ত নারীদের উপরে, সমস্ত মহিলাদের উপরে যেভাবে মর্যাদা হচ্ছে, আয়েশার মর্যাদা হচ্ছে সমস্ত নারীদের উপরে, তদ্রূপ যেমন সমস্ত খাবারের উপরে সবচাইতে মর্যাদাপূর্ণ খাবার হচ্ছে সারিদের, ঠিক তদ্রূপ আয়েশার মর্যাদা। তার মানে পৃথিবীর শ্রেষ্ঠ নারী হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা কে আপনি জানেন? মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কোনো বিষয়ে যদি সমস্যা হয়ে যেত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে, তো আমরা আয়েশার কাছে চলে যেতাম আর সেখান থেকে আমরা পূর্ণাঙ্গ সমাধান নিয়ে ফিরে আসতাম, তিনি সব সমাধান করে দিতেন। সেই মহিলাকে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দেওয়ার প্রয়োজন বোধ করে, আমি আমার ছেলে মেয়ে স্ত্রীকে কেন উপদেশ দেব না? দিয়েছি কোনোদিন? এরাই হচ্ছে দাইয়ুস, যারা আমাদের ছেলে মেয়েদেরকে, আমরা নিজেদের ছেলে মেয়ে স্ত্রীদেরকে আমরা উপদেশ দিই নাই। দুই নম্বর সংজ্ঞা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাযী লিয়ারদাল খুবসা আলা আহলিহি, ওই ব্যক্তিও হচ্ছে দাইয়ুস যে তার পরিবার পরিজনের পরিজন এর মানুষগুলি অন্যায় কাজ করছে, ধর্মবিরোধী কাজ করছে, তারপরেও বাপ খুব খুশি, এই আমার ছেলে তো বিশাল নেতা, হঠাৎ করে অনেক টাকার মালিক হয়ে গেছে, বাড়িও করে ফেলেছে বিশাল বড়। আছেন এরকম? আছেন এরকম? কথা বলেন না কেন? আমার মেয়ে একটা টিভিতে নাচছে, বাবা তুমি দেখো আমার মেয়ে কিন্তু ভালো জায়গায় পৌঁছে গেছে, এস এম এস করো, সাথে যদি দেখতে না পাও তাহলে ডাউনলোড করো, ডাউনলোড করে দেখো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? এদেরকে দেখলে এই সমস্ত নারীদেরকে ইলআনুহুন্না ফাইন্নাহুন্না মালউনাত, তাদেরকে যখনই দেখবে তখনই কি করবে? ইলআনু, তাদেরকে লানত বর্ষণ করো, অভিশাপ দাও। যে নারী, যে পুরুষ, যে যুবক এদেরকে অভিশাপ দিতে পারবে সেই হচ্ছে ইমানদার। আর যে আনন্দে দেখবে অন্তত তার ইমানের ঘাটতিটা কোথায় বুঝেই নেবে, জাহান্নাম তাকে দেখা দেবেই যেভাবেই হোক। আর যদি অভিশাপ দিতে পারে তার অভিশাপ পাওয়ার যোগ্যই, যদি অভিশাপ দিতে পারে তাহলে কখনোই কোনোদিন জাহান্নামের আগুন সে চোখে দেখবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি সংজ্ঞাও দিয়েছেন, যে ব্যক্তি তার বাড়ির ভিতরে বাড়ির ভিতরে বেহায়াপনার সুযোগ করে দেয়, বাড়িতে সুযোগ করে দেয়। আমরা যেখানে মাহফিলে যাই প্রায় একটি কথা শুনি, হুজুর একটু একটিবার বলবেন, স্টার জলসা সম্পর্কে টিকতে পারছি না, এত পরিমাণ স্টার জলসা দেখছে রান্নাই করে না, রান্নাই করতে চাই না, বলেন এরকম প্রায় জায়গায় আমাকে বলে। তা আমি এটা নিয়ে তদন্ত চালিয়েছি, ইদানিং আমার তদন্তে বেরিয়ে এসেছে যে এই যে স্টার জলসা নিয়ে যে যত ঝগড়া বেভাটি মারামারি স্বামী স্ত্রীতে হয়েছে, আসলে স্টার জলসা নিয়ে মূলত হয় নাই, হয়েছে রিমোট নিয়ে। ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন আপনারা? রিমোট নিয়ে ঝগড়া, স্বামী দেখতে চাই হিন্দি সিনেমা আর স্ত্রী দেখতে চাই স্টার জলসা, আর ছেলে মেয়ে দেখতে চাই কার্টুন। জ্ঞানজামটা হয়েছে এখানে। তো আমি পুরুষদেরকে বলছি, আমাদেরকে দিয়ে মহিলাদেরকে না বলিয়ে আপনি পুরুষ একবার বলেন না আপনার স্ত্রীকে যে হয় বন্ধ করো, না হলে কালকে এই ডিশের লাইন কেটে দেবো, ডিশের বিল দেন আপনি, বাড়ি আপনার। দেখেন আপনার স্ত্রী কিভাবে রাগ করে যায়। আপনার স্ত্রী রাগ করে গিয়ে বাপের বাড়িতে দশ দিন টিকতে পারবে না। আপনি সাথে যান, এক মাস থাকলেও কেউ কোনো খারাপ কথা বলবে না। রাগ করে গিয়ে দুই দিন থাকলে তার ভাবি তার শত্রু হবে, তার পাড়া প্রতিবেশী তাকে খারাপ বলবে, গায়ের মানুষে খারাপ বলবে, সবাই তাকে বেহা নির্লজ্জ বলে গালি দেবে। তিন দিন পর আপনাকে ফোন দেবে, আমাকে নিয়ে যাওয়া, আর থাকতে পারছি না। ডিশ লাইন কাটেন, সেটা কাটবেন না, শুধু আমাকে দিয়ে মহিলাদেরকে বলাবেন, হুজুরদের দিয়ে বলাবেন, যাতে হুজুর মাঝে হুজুরকে মহিলারা গালি দিতে পারে, ঠিক না? এইটা করতে যাচ্ছি না। শুনে রাখুন, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ডিশ লাইন কাটুন, আমাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করেন না।
বলছিলাম যে পুরুষ যে পুরুষ তার বাড়িতে বেহায়াপনার সুযোগ করে দেয় সেই পুরুষ হচ্ছে দাইয়ুস। আর দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। সে নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেখ, আরো কিছু করুক না কেন, সে জান্নাতে প্রবেশ করবে না, এটা মনে রাখবেন। বলছিলাম সম্মানিত দিনী ভাইরা, আমার সময় শেষ করে দিন নাকি? আমার সময় আগেই শেষ হয়েছে, বাকিটা এখন শেষ কথাটি যেটা বলতে যাচ্ছি।